আপনি জানতে চেয়েছেন পাঞ্জাবি পড়া সুন্নত, পাঞ্জাবি পড়ে নামাজ পড়লে কি বেশি সওয়াব হবে? এখানে কেউ একজন হাহা রিয়েক্ট দিয়েছেন, যিনি হাহা রিয়েক্ট দিয়েছেন তাকে আমি বলতে চাই আপনি একটি জঘন্য কাজ করেছেন। প্রিয় ভাই আমার, কোনো মুসলমানের সাথে বিদ্রুপ করা জায়েজ নয়। হাহা রিয়েক্ট দিয়ে ফেসবুকে যদি কাউকে কোনো কমেন্ট বা কোনো পোস্ট আপনি বিদ্রুপ করেন তাহলে আপনার গুনাহের কাজ করলেন। আমরা অনেক দিনদার লোকেরা এই কাজটা করে থাকি। লা ইয়াসখার কওমুন মিন কওমিন, আল্লাহ তাআলা বলেছেন কেউ যেন কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে। অতএব হাহা রিয়েক্ট দিয়ে কাউকে বিদ্রুপ করা এটা নাজায়েজ কাজ। ফেসবুক আমরা অনেকে এই কাজটা করছি, জানিও না এটি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আর ভাই, আপনি প্রশ্ন যেটা করেছেন পাঞ্জাবি পড়া সুন্নত কিনা, উত্তর হলো না, পাঞ্জাবি পড়া সুন্নত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঞ্জাবি পড়তে পড়তেন, পড়ার নির্দেশ দিয়েছেন, এরকম কোনো কথা আমরা কোরআন হাদিস থেকে পাই না। বিধায় আপনার পাঞ্জাবি পরার সাথে ইসলামের আসলে তেমন কোনো সম্পর্ক নেই। আমাদের দেশে যে পোশাক প্রচলিত আছে, শরীয়তের পোশাকের যে কোড আছে, সেই ড্রেস কোড যদি লঙ্ঘন না হয় নারী পুরুষের জন্য, তাহলে যে কোনো পোশাক আমরা পরলেই চলবে। রেদওয়ান দস্তগীর, আপনি জানতে চেয়েছেন পাত্রীর ছবি দেখার বিধান কি? পাত্রীর ছবি বিয়ের আগে পাত্র দেখতে পারেন, সরাসরি পাত্রীকে দেখার সুযোগ না থাকলে ছবি দেখবেন, কিন্তু সরাসরি দেখাই হলো সুন্নাহ, কারণ ছবিতে সবকিছু ক্লিয়ার হয় না, পরবর্তীতে ভুল বোঝাবুঝির সম্ভাবনা সব বা আশঙ্কা তৈরি হয়। যদি প্রাথমিক সিলেকশনের জন্য ছবি দেখে তারপরে সরাসরি দেখবেন মনে হয় করতে পারেন, তবে মনে রাখতে হবে যে পাত্রীপক্ষ দায়িত্বশীল হতে হবে যে ছবি বেহাত হয় কিনা, সে আবার অন্যদের সঙ্গে শেয়ার করে কিনা, সে বিষয়টি খেয়াল রাখতে হবে। আর পাত্রপক্ষ এই ছবিকে আমানতদারিতার সাথে দেখার পর সেটাকে ডিলিট করা, মুছে ফেলা, যদি বিয়ে সেখানে না হয় তাহলে সেটাকে নষ্ট করে ফেলা বা ফেরত দেওয়ার ব্যাপারে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত এবং আমানতদারিতা রক্ষা করা উচিত, অন্যথায় গুনাহগার হবেন।